আচ্ছা, আপনাদের রাত্রেবেলায় নৌকা উঠে নৌকায় ঘুরতে কেমন লাগে? একদম সত্যি করে বলবেন, কমেন্টে কিন্তু লিখবেন আপনাদের সত্যি কেমন লাগে। তো আমার কেমন লাগে সেটা আমি আপনাদেরকে একটু জানাই। আমি যখন এরকম অন্ধকারে পানির ভিতরে নৌকার ভিতরে উঠি, তখন আমার মনে হয় কি জানেন, এখন বিশাল বড় একটা দানব পানি থেকে উঠবে, উঠে আমাকে সুন্দর করে ধরবে, ধরে সুন্দর করে পানিতে আমাকে চুবাবে, আবার উঠাবে, আবার চুবাবে, আবার উঠাবে। তারপরে জোরে একদম হাতে আমরা মোজা ঘুরায় যেরকম একদিকে উড়ায় মারি, ঠিক আমার মনে হয় এরভাবে করে ঘুরায় উড়ায় মারবে। এই দেখেন কচুরিপানা, আর এই কচুরিপানার ভিতর দিয়ে গেলে মনে হয় রাসেল ভাইপার আমার দিকে তাকায় আছে। এত ভয় করে কি বলবো। আর আশেপাশে যদি কোনো নৌকা থাকে তাহলে যাও একটু শান্তি লাগে, কিন্তু আমি তো দোয়া দুরূদ পড়া শুরু করে দিই। একবার মনে আছে আমার ম্যারেজ ডের দিন এরকম খোলামোড়া নদীর ওই পারের ঘাট থেকে আমাদের বাসায় আসতে নিয়ে প্রায় নৌকা উল্টায় যাওয়ার মতো অবস্থা ছিল, কি যে ভয় পাইছিলাম।